ষষ্ঠ চতুর্থ পর্ব নিস্তব্ধ দুপুরে দূরে মহালি খারুপের পাহাড় ও জঙ্গল অপূর্ব রহস্যময় দেখাইত কতবার ভাবিয়েছি ভাবিয়াছি একবার গিয়া পাহাড়টা ঘুরিয়া দেখিয়া আসিব কিন্তু সময় হইয়া ওঠে নাই শুনিতাম মহালি খারুপের পাহাড় দুর্গম বনাকীর্ণ শঙ্খচুর সাপের আড্ডা বনমোরগ দুষ্প্রাপ্য বন্য চন্দ্রমল্লিকা বড় বড় ভাল্লুক ঝরে ভর্তি পাহাড়ের উপরে জল নাই বলিয়া বিশেষত ভীষণ সংখচুর সাপের ভয় এ অঞ্চলের কাঠুরিয়ারাও কখনো ওখানে যায় না দিকচক্রবালে দীর্ঘ নীল রেখার মতো পরিদৃশ্যমান এই পাহাড় ও বন দুপুরে বিকালে সন্ধ্যায় কত স্বপ্ন মনের মধ্যে আনে একে তো এদিকে সারা অঞ্চলটাই আজকাল আমার কাছে পরির দেশ বলিয়া মনে হয় এর জ্যোৎস্না এর বন বনানি এর নির্জনতা এর নীরব রহস্য এর সৌন্দর্য এর মানুষজন পাখির ডাক বন্য ফুল শোভা সবই মনে হয় অদ্ভুত মনে এমন এক গভীর শান্তি ও আনন্দ আনিয়া দেয় জীবনে যাহা কোথাও কখনো পায় নাই তার উপরে বেশি করিয়া অদ্ভুত লাগে ওই মহালিখারূপের শৈলমালা ও মোহনপুরা রিজার্ভ ফরেস্টের সীমারেখা কি রূপলোক যে ইহারা ফুটাইয়া তোলে দুপুরে বৈকালে জ্যোৎস্না রাত্রে কি উদাস চিন্তা সৃষ্টি করে মনে একদিন পাহাড় দেখিব বলিয়া বাহির হইলাম মাইল ঘোড়ায় গিয়া দুই দিকের দুই শৈল শ্রেণীর মাঝের পথ ধরিয়া চলি দুই দিকের শৈল সানু বনে ভরা পথের ধারে দুই দিকের বিচিত্র ঘন বন মধ্য দিয়া সুড়ি পথ আঁকিয়া বাঁকিয়া চলিয়াছে কখনো উঁচু নিচু মাঝে মাঝে ছোট ছোট পার্বত্য ঝর্ণা উপলাস্ত্রিত পথে বহিয়া চলিয়াছে বন্য চন্দ্রমল্লিকা ফুটিতে দেখি নাই কারণ তখন শরৎকাল চন্দ্রমল্লিকা ফুটিবার সময়ও নয় কিন্তু কি অজস্র বন্য শেফালি বৃক্ষ বনের সর্বত্র ফুলের খই ছড়াইয়া রাখিয়াছে বৃক্ষতলে শিলাখণ্ডে ঝর্ণার উপলা কীর্ণ তীরে আরও কত কি বিচিত্র বন্য পুষ্প ফুটিয়াছে বর্ষা শেষে পুষ্পিত সপ্তপর্ণের বন অর্জুন ও পিয়াল নানা জাতীয় লতা ও অর্কিডের ফুল বহু প্রকার পুষ্পের সুগন্ধ একত্র মিলিত হইয়া মৌমাছিদের মতো মানুষকেও নেশায় মাতাল করিয়া তুলিতেছে এতদিন এখানে আছি এ সৌন্দর্য ভূমি আমার কাছে অজ্ঞাত ছিল মহালিখা রূপের জঙ্গল ও পাহাড়কে দূর হইতে ভয় করিয়া আসিয়াছি বাঘ আছে সাপ আছে ভাল্লুকের নাকি লেখা জোখা নাই এ পর্যন্ত তো একটা ভালুক ঝোর কোথাও দেখিলাম না লোকে যতটা বাড়াইয়া বলে ততটা নয় ক্রমে পথটার দুধারে বন ঘনাইয়া পথটাকে যেন দুদিক হইতে চাপিয়া ধরিল বড় বড় গাছের ডালপালা পথের উপর চন্দ্রাতপের সৃষ্টি করিল ঘন সন্নিবিষ্ট কালো কালো গাছের গুঁড়ি তাদের তলায় কেবলই নানা জাতীয় ফার্ন কোথাও বড় গাছেরই চারা সামনে চাহিয়া দেখিলাম পথটা উপরের দিকে ঠেলিয়া উঠিতেছে বোন আরও কৃষ্ণায়মান সামনে একটা উত্তুঙ্গ শৈল তাহার অনাবৃত শিখর দেশের অল্প নিচেই যেসব বন্য পাদপ এত নিচু হইতে সেগুলি দেখাইতেছে যেন ছোট ছোট শেওড়া গাছের ঝোপ অপূর্ব গম্ভীর শোভা এই জায়গাটায় পথ বাহিয়া পাহাড়ের উপরে অনেক দূর উঠিলাম আবার পথটা নামিয়া গড়াইয়া গিয়াছে কিছু দূর নামিয়া আসিয়া একটা পিয়াল তলায় ঘোড়া বাঁধিয়া শিলাখণ্ডে বসিলাম উদ্দেশ্য শ্রান্ত অশ্বকে কিছুক্ষণ বিশ্রামের অবকাশ দেওয়া সেই উত্তুঙ্গ শৈলচূড়া হঠাৎ কখন বাম দিকে গিয়া পড়িয়াছে পার্বত্য অঞ্চলের এই মজার ব্যাপার কতবার লক্ষ্য করিয়াছি কোথা দিয়ে কোনোটা ঘুরিয়া গিয়া আদরসী পথের ব্যবধানে দুইটি সম্পূর্ণ ভিন্ন দৃশ্যের সৃষ্টি করে এই যাহাকে ভাবিতেছি খাড়া উত্তরে অবস্থিত হঠাৎ দুকদম যাইতে না যাইতে সেটা কখন দেখি পশ্চিমে ঘুরিয়া দাঁড়াইয়াছে চুপ করিয়া কতক্ষণ বসিয়া রহিলাম কাছেই বনের মধ্যে কোথায় একটা ঝর্নার কল মর্মর সেই শৈল মালা বেষ্টিত বনানীর গভীর নিস্তব্ধতাকে আরও বাড়াইয়া তুলিয়াছে আমার চারিধারেই উঁচু উঁচু শৈলচূড়া তাদের মাথায় শরতের নীল আকাশ কাল হইতে এই বন পাহাড় এই এক রকমই আছে শুধু অতীতের আর্যেরা খাইবার গিরিবর্ত পার হইয়া প্রথম যেদিন পঞ্চ নদে প্রবেশ করিয়াছিলেন এই বোন তখনও এই রকমই ছিল বুদ্ধদেব নববিবাহিতা তরুণী পত্নীকে ছাড়িয়া যে রাত্রে গোপনে গৃহত্যাগ করেন সেই অতীত রাত্রিতে এই গিরিচূড়া গভীর রাত্রি চন্দ্রালোকে আজকালের মতোই হাসিত তমসা তীরের পর্ণ কুটিরে কবি বাল্মীকি এক মনে রামায়ণ লিখিতে লিখিতে কবে উঠিয়া দেখিয়াছিলেন অস্তাচল চূড়া বিলম্বী তমসার কালো জলে রক্ত মেঘ ছায়া পড়িয়া আসিয়াছে আশ্রম মৃগ আশ্রমে ফিরিয়াছে সেদিনটিতেও পশ্চিম দিগন্তের শেষ রাঙা আলোয় মহালিখা রূপের শৈল চূড়া ঠিক এমনই অনুরঞ্জিত হইয়াছিল আজ আমার চোখের সামনে ধীরে ধীরে যেমন হইয়া আসিতেছে সেই কত কাল আগে যেদিন চন্দ্রগুপ্ত প্রথম সিংহাসনে আরোহণ করেন গ্রিক রাজ হেলিওডোরাস গরুধ্বজ স্তম্ভ নির্মাণ করেন রাজকুননা সংযুক্তা যেদিন স্বয়ংবর সভায় পৃথ্বীরাজের মূর্তির গলায় মাল্যদান করেন সামগরের যুদ্ধে হারিয়া হতভাগ্য দ্বারা যে রাত্রে আগ্রা হইতে গোপনে দিল্লি পলাইলেন চৈতন্যদেব যেদিন শ্রীবাসের ঘরে সংকীর্তন করেন যে যেদিনটিতে পলাশের যুদ্ধ হইল মহালিখা রূপে ওই শৈল এই বোনানি ঠিক এমনই ছিল তখন কাহারা বাস করিত এই সব জঙ্গলে জঙ্গলের অনতি দূরে একটা গ্রামে দেখিয়া আসিয়াছিলাম মাত্র খড়ের ঘর আছে মহুয়া বীজ ভাঙিয়া তৈল বাহির করিবার জন্য দুখণ্ড কাঠের তৈরি একটা ঢেঁকির মতো কি আছে আর এক বুড়িকে দেখিয়াছিলাম তাহার বয়স আশি নব্বই হইবে শনের নুড়ি চুল গায়ে খড়ি উড়িতেছে রোদ্রে বসিয়া বোধ করি মাথার উকুন বাছিতেছিল ভারতচন্দ্রের জড়তি বেশ ধারিনী অন্নপূর্ণার মতো এখানে বসিয়া সেই বুড়িটার কথা মনে পড়িল এই অঞ্চলের বন্য সভ্যতার প্রতীক ওই প্রাচীন বৃদ্ধা পূর্বপুরুষেরা এই বন জঙ্গলে বহু বছর বাস করিয়া আসিতেছে যেদিন ক্রুশে বিদ্ধ হইয়াছিলেন সেদিনও উহারা মহুয়া বীজ ভাঙ্গিয়া যে রূপ তৈল বাহির করিত আজ সকালেও সেই রূপ করিয়াছে হাজার হাজার বছর নিশ্চিন্ন হইয়া গিয়াছে অতীতের ঘন কুজ্জিকায় উহারা আজও সাতনলি ও আঠা কাঠি দিয়া সেই রূপী পাখি শিকার করিতেছে ঈশ্বর সম্বন্ধে জগৎ সম্বন্ধে উহাদের চিন্তাধারা বিন্দু মাত্র অগ্রসর হয় নাই ওই বুড়ির দৈনন্দিন চিন্তাধারা কি জানিবার জন্য আমি আমার এক বছরের উপার্জন দিতে প্রস্তুত আছি বুঝি না কেন এক এক জাতির মধ্যে সভ্যতার কি বীজ লুকায়িত থাকে তাহারা যতদিন যায় তত উন্নতি করে আবার অন্য জাতি হাজার বছর ধরিয়াও সেই এক স্থানে স্থানুবধ নিশ্চল হইয়া থাকে বর্বর আর্য জাতি চার পাঁচ হাজার বছরের মধ্যে বেদ উপনিষদ পুরাণ কাব্য জ্যোতির্বিদ্যা জ্যামিতি চরক সুশ্রুত লিখিল দেশ জয় করিল সাম্রাজ্য পত্তন করিল ভেনাস দ্য মিলোর মূর্তি পার্থেনান তাজমহল কোলো ক্যাথিড্রাল গড়িল দরবারি কানাড়া ও ফিফথ সিম্ফোনি সৃষ্টি করিল এরোপ্লেন জাহাজ রেলগাড়ি বেতার বিদ্যুৎ আবিষ্কার করিল অথচ পাপুয়া নিউগিনি অস্ট্রেলিয়ার আদিম অধিবাসীরা আমাদের দেশের ওই মুন্ডা কোল নাগা কুকিগণ যেখানে সেখানেই কেন রহিয়াছে এই পাঁচ হাজার বছর অতীত কোনো দিনে এই যেখানে বসিয়াছি এখানে ছিল মহাসমুদ্র প্রাচীন সেই মহাসমুদ্রের ঢেউ আসিয়া আছার খাইয়া পড়িত ক্যাম্বিয়ান যুগের এই বালুময় তীরে এখন যাহা বিরাট পর্বতে পরিণত হইয়াছে এই ঘন অরণ্যানির মধ্যে বসিয়া অতীত যুগের সেই নীল সমুদ্রের স্বপ্ন দেখিলাম পুরা যত স্রোত পুলিন মধুনা তত্র সরিতাম এই বালু প্রস্তরের শৈলচূড়ায় সেই বিস্মৃত অতীতের মহাসমুদ্র বিক্ষুব্ধ উর্মি মালার চিহ্ন রাখিয়া গিয়াছে অতি স্পষ্ট সে চিহ্ন ভূতত্ত্ববিদের চোখে ধরা পড়ে মানুষ তখন ছিল না এ ধরনের গাছপালাও ছিল না যে ধরনের গাছপালা জীবজন্তু ছিল পাথরের বুকে তারা তাদের ছাঁচ রাখিয়া গিয়াছে যে কোনো মিউজিয়ামে গেলে দেখা যায় বৈকালে রোদ রাঙা হইয়া আসিয়াছে মহালি পাহাড়ের মাথায় শেফালি বনের ভরা বাতাসে হেমন্তের হিমের ঈষৎ আমেজ আর এখানে বিলম্ব করা উচিত হইবে না সম্মুখে কৃষ্ণ একাদশীর অন্ধকার রাত্রি বন মধ্যে কোথায় একদল শিয়াল ডাকিয়া উঠিল ভালুক বা বাঘ পথ না আটকায় ফিরিবার পথে এই দিন প্রথম বন্য ময়ূর দেখিলাম বনান্তস্থলিতে শিলাখণ্ডের উপর একজোড়া ছিল আমার ঘোড়া দেখিয়া ভয় পাইয়া ময়ূরটা উড়িয়া গেল তাহার সঙ্গিনী কিন্তু নড়িল না বাঘের ভয় আমার তখন দেখিবার অবকাশ ছিল না তবু একবার সেটার সামনে থমকিয়া দাঁড়াইলাম বন্য ময়ূর কখনো দেখি নাই লোকে বলিত এই অঞ্চলে ময়ূর আছে আমি বিশ্বাস করিতাম না কিন্তু বেশিক্ষণ বিলম্ব করিতে ভরসা হইল না কি জানি মহালি খারূপের বাঘের গুজবটাও যদি এরকম সত্য হইয়া যায় ইতি আরণ্যক উপন্যাসের ষষ্ঠ খণ্ডের চতুর্থ পর্ব সমাপ্ত হইল সাথে সাথে গোটা ষষ্ঠ খণ্ডটি সমাপ্ত হইল ধন্যবাদ